রাসূলের প্রিয় বন্ধুকে কেন অত্যাচার করেছে ইহুদিরা? ইহুদি যুবকের প্রতি অমানবিক অত্যাচার। এক ইহুদি যুবক তাওরাতের বাণী শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখেই সে ভালোবেসে ফেলে। নবীকে ভালোবাসার জন্য তিনি এতটাই কষ্টকর জীবন অতিবাহিত করেছিলেন যে আল্লাহ তাআলা সেই যুবকের সম্বন্ধে নবীর কাছে ওহী নাজিল করেছিলেন। সেই নজন যুবক কে ছিলেন? কিভাবে নবীর ভালোবাসার দৌলত হাজির হয়েছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে একজন ইহুদি আলেম ছিলেন। তার একজন নেক সন্তান ছিল, নাম ছিল হাবাব। তার চরিত্র ছিল সকলের কাছে প্রশংসনীয়। তার বাবা সন্তানকে অনেক যত্নের সাথে লালন পালন করতেন এবং শিক্ষার জ্ঞান রপ্ত করার জন্য বিজ্ঞ ইহুদি আলেমদের শিক্ষক হিসেবে নিযুক্ত করেছিলেন। তার স্বপ্ন ছিল তার ছেলে একদিন অনেক বড় ইহুদি আলেম হবে। একদিন হাবাব তার বাবার গোপন কক্ষে একটি বাক্স দেখলেন। বাক্সটি মুক্ত দ্বারা সুসজ্জিত এবং মোহর মেরে অনেকদিন যাবৎ বন্ধ করা আছে। হাবাব তার বাবার কাছে গিয়ে বললেন, আপনি কখনোই আমার কোনো কিছু কমতি রাখেননি, কিন্তু এই বাক্সের মধ্যে কি আছে এ বিষয়ে আপনি আমাকে জানান। তার পিতা বললেন, বাবা, এই বাক্সের মধ্যে কোনো সোনা বা মূল্যবান কোনো বস্তু নেই। এর ভেতরে তাওরাতের কিছু আয়াত আছে। তোমার অপরিপক্ক জ্ঞান এটা বোঝার ক্ষমতা রাখে না। যখন তুমি আলেমদের মস্তিষ্ক থেকে পরিপক্ক জ্ঞান অর্জন করবে তবেই তুমি এটা দেখবে। কিন্তু হাবাবের কৌতূহল কমে না এবং দেখার চিন্তায় ব্যাকুল। একদিন বাসায় তার বাবা বন্ধুদের নিয়ে মদ্যপানে ব্যস্ত ছিল। এটাই সঠিক সময় বাক্সটি খুলে দেখা। আর হাবাব এই সুযোগটা হাতছাড়া করলেন না। হাবাব বাক্সটি খুললেন এবং এক আলোকিত প্রশান্তি অনুভব করলেন। সেই তাওরাতের বাণীগুলি তাকে অবাক করে দিল। নবীর সম্বন্ধে কিছু সত্য বাণী জানতে পেরে তার ভুল ভেঙে গেল। তার ভেতরে অনুশোচনা আসলো। এতদিন যা শিখেছিল সবই ভুল। সে অন্তর থেকে বলেছে, হে আমার প্রাণপ্রিয় নবী, আপনি কোথায়, আকাশে নাকি জমিনে? এমন সময় তার বাবা হঠাৎ তার কাছে হাজির। সে তার বাবার উদ্দেশ্যে বলল, হে আমার সম্মানিত পিতা, বৃদ্ধ বয়সে আপনি নিজে ভুল জেনে আমাকে ভুল শিক্ষা দিচ্ছেন। হাবাবের এই কথা শুনে তার পিতা তৎক্ষণাৎ তার বাবার বন্ধুদের ডেকে হাবাবকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু সেই মুহূর্তেই নবীকে সে ভালোবেসে ফেলেছে। সে তার জায়গাতে অনড়। তার পিতা সন্তানের শরীর থেকে নরম কোমল পোশাক খুলে ফেলে, বস্তার পোশাক পরিয়ে দিয়ে জেলখানায় পাঠিয়ে দিলেন। হাবাবকে তিন দিন পর কিছু শুকনো রুটি ও পানি দিত। হাবাবের পিতা সন্তানের কান্না শুনে সন্তানকে দেখতে আসলেন। হাবাব, তুমি কি এখনো তোমার সিদ্ধান্তের মধ্যে আছো নাকি পরিবর্তন করেছ? আমার সম্মানিত পিতা, আমি কম রুটি বা পানির অভাবে কান্না করি না। আমি কান্না করি কবে তার সঙ্গে দেখা হবে। এইভাবে কয়েক বছর অতিবাহিত হয়ে গেল। খবর আসলো মদিনায় নবী আগমন করেছেন। হাবাবের পিতা সন্তানের কষ্ট বাড়িয়ে দেওয়ার জন্য তার দাসদেরকে ডাকল এবং বলল যে হাবাবকে গলায় শিকল বেঁধে অনেক দূরে নিয়ে যেতে, তপ্ত মরুভূমিতে কষ্টের মাধ্যমে কাজ করাবে, আর তাদের আমি দাস থেকে মুক্ত করে দেব।
যেই বলা সেই কাজ। তাকে গলায় শিকল বেঁধে জেলখানা থেকে নিয়ে মরুভূমিতে দিনের পর দিন কঠোর পরিশ্রমের মাধ্যমে তাকে শারীরিক ও মানসিক যন্ত্রণা দেওয়া শুরু হলো। এইভাবে দিনরাত অতিবাহিত হচ্ছে। গভীর রাত, বাতাস বইছে। নবীর সঙ্গে সাক্ষাতের আর দেরি হয় না হাবাবের। সে আল্লাহর কাছে দোয়া করে, হে আমার আল্লাহ, তুমি আসমান থেকে বৃষ্টি দাও এবং জমিকে তরতাজা করো। তুমি সবগুলো বিষয়ে ক্ষমতা রাখো, তুমি আমার প্রতি রহম করো। নবীর সাথে দ্রুত সাক্ষাৎ করা। আল্লাহ তাআলা একজন নবী প্রেমীর দোয়া কবুল করে নিলেন। নবীকে যে বান্দা ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। গলা ও পা থেকে শিকল খুলে গেল। হাবাব রওনা দিল মদিনার উদ্দেশ্যে। সে সময় মদিনা ছিল আটশো কিলোমিটার রাস্তা। আল্লাহ মাটিকে সংকুচিত করে সেই রাস্তার দূরত্ব কমিয়ে দেন। হাবাব মদিনায় পৌঁছে গেলেন। সকাল হলো, হাবাব মদিনায় পৌঁছে যায়। আম্মার ইবনে ইয়াসির দেখলেন তার বাসার কাছে একজন যুবক মাথা নিচু করে বসে আছে। জরাজীর্ণ ক্ষুধার আনসারে বললেন, তোমার কি হয়েছে? তুমি এইভাবে কেন বসে আছো? উত্তরে হাবাব বললেন, আমি যা ভাবছি তা কখনোই হবে না। আম্মার ইবনে ইয়াসির বললেন, হে নওজোয়ান, তোমাকে দিদারে মুস্তাফার কসম, আমাকে তোমার বিষয়ে বলো, যাতে আমি কোনো সাহায্য করতে পারি। তিনি হঠাৎ চমকে গেলেন। তিনি আম্মার ইবনে ইয়াসিরকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন এবং বললেন, আপনি কি নবীর সঙ্গে সশরীরে সাক্ষাৎ করেছেন? ইবনে ইয়াসির বললেন, হ্যাঁ, আমি সাক্ষাৎ করেছি। এই সময় তিনি ইবনে ইয়াসিরের চোখ চুম্বন করলেন এবং সেই চোখের প্রতি আমার জান কোরবান বললেন, যে চোখ আমার পেয়ারা নবীর সাক্ষাৎ করেছে। নবীর প্রতিরূপ ভালোবাসা দেখে আম্মার ইবনে ইয়াসির অবাক হয়ে তাকে দ্রুত নবীর কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। নবীর সাথে সাক্ষাৎ করে চোখ শীতল করলেন। এই সময় জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন। হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনাকে জানিয়েছে এবং হাবাবকে আপনার বন্ধু বানানোর জন্য বলেছে, কারণ আপনাকে ভালোবাসার জন্য সে অনেক দুঃখ কষ্ট সহ্য করেছে। নবীকে ভালোবাসা ইমানের অংশ এবং ইমানদারের আলামত। এই ভালোবাসা হৃদয় গহীন থেকে উৎসাহিত, কেবল লোক দেখানো ভালোবাসা নয়। যারা আল্লাহ রসুলকে ভালোবাসে আল্লাহ তাদের সম্পর্কে Quran এ ঘোষণা দেন, তারা আল্লাহর দল। মনে রেখো, নিশ্চয়ই আল্লাহর দলের লোকেরাই সফল।